Thank you Mou, এত চমৎকার উপস্থাপনা করে। আমি তো বলি মৌকে যে তুমি নায়িকা হবে কবে?
মেগাস্টার শাকিব খানের পরবর্তী নায়িকা কে এই মৌসুমি mou? Shakib Khan নিজেই যাকে নায়িকা হবার প্রস্তাব দিয়েছিলেন। বিশ্ব টয়লেট দিবসে একঝাঁক তারকা নিয়ে হাজির হন Shakib Khan, যেখানে হাইজেনিক ক্লিনিং প্রোডাক্ট টয়লক্সের ক্যাম্পেইন করা হয়। সেখানে উপস্থাপিকা হিসেবে উপস্থিত ছিলেন মৌসুমি mou. মিডিয়া ক্যারিয়ারে অগ্নিফসল নামে তার প্রথম নাটকে অভিনয় করা হয়। বর্তমানে সঞ্চালক হিসেবে কাজ করছেন তিনি। সোনারগাঁয়ে একটি অনুষ্ঠানে প্রথমবার দেখা হয় মেগাস্টার শাকিব খানের সাথে। মৌকে দেখেই Shakib Khan নায়িকা হিসেবে পছন্দ করেন। তারাই ধারাবাহিকতায় পরবর্তীতে Shakib Khan নিজেই ফোন করেন এই নায়িকাকে এবং প্রস্তাব দেন পরবর্তী কোনো সিনেমায় নায়িকা হবার। কিন্তু মৌসুমি mou শাকিব খানের প্রস্তাব পেয়ে জানান, আপনি ফোন করায় দারুণ খুশি হয়েছি। আসলে আমি এখন আপনার নায়িকা হবার যোগ্যতা অর্জন করতে পারিনি, ভবিষ্যতে আপনার সাথে কাজ করতে চাই।